আমেরিকার চাপের মুখে ভারত বিশ্বের বৃহত্তম বাণিজ্য ব্লকে পুনরায় যোগদান করতে চলেছে। আর এটি কি ভারতের পক্ষে উপকারী হবে না ক্ষতিকারক হবে? অর্থাৎ ভারত বিশ্বের বৃহত্তম যে বাণিজ্য ব্লক আছে সেখানে কিন্তু আবারও ফিরে আসতে পারে এবং এই সংক্রান্ত বিভিন্ন খবর কিন্তু বর্তমানে উঠে আসছে। অর্থাৎ আপনারা দেখতেই পাচ্ছেন, pushed by the US, India may return to the world largest trading bloc. তো এই বিষয়ে যা যা কমপ্লিট রিপোর্ট আছে সবকিছু আপনাদের কাছে বিস্তারিতভাবে তুলে ধরবো। আশা করি এই ভিডিওটি আপনাদের কাছে খুবই ইনফরমেটিভ হবে, তার জন্য আপনারা পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। যদি দেখে থাকেন সেক্ষেত্রে এই যে রিপোর্টগুলি উঠে আসছে সেই রিপোর্টগুলি কিন্তু আপনাদের কাছে পুরোটাই স্পষ্ট হয়ে যাবে। আর এরকমই ইনফরমেটিভ ভিডিও প্রতিনিয়ত পাওয়ার জন্য অবশ্যই চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রেখে দেবেন। তো hello everyone, welcome to online study YouTube channel. Online study YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো চলুন সর্বপ্রথম আমরা যেটা দেখব সেটা হচ্ছে RCEP কি। অর্থাৎ RCEP হলো আঞ্চলিক ব্যাপক অর্থনৈতিক অংশীদারিত্ব, যেটাকে RCEP বলে, যেখানে বিশ্বের বৃহত্তম বাণিজ্য ব্লক যা বিশ্বব্যাপী জিডিপির প্রায় 30% বহন করে থাকে এবং যার মধ্যে 2.2 বিলিয়নেরও বেশি কিন্তু মানুষ সীমাবদ্ধ রয়েছে। এর সদস্য কারা? এর সদস্য প্রধানত 10টি এশিয়ান দেশ এবং তার পাশাপাশি চীন, জাপান, দক্ষিণ কোরিয়া, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড কিন্তু এই RCEP কিন্তু সদস্য। আর এটির মাধ্যমে বিভিন্ন শুল্ক হ্রাস থেকে শুরু করে বিভিন্ন প্রোডাক্টের উৎপত্তি নিয়ম থেকে শুরু করে এবং বাণিজ্যের মানকে সামঞ্জস্যপূর্ণ করে তোলা, যা সদস্য দেশগুলির জন্য বাণিজ্য এবং বিনিময় যাতে সহজ করে তোলে তার জন্যই কিন্তু এই পার্টনারশিপটা তৈরি করা হয়েছিল, যেটিকে RCEP বলা হয়। তো এই হচ্ছে RCEP। এর পরবর্তীতে আমরা দেখব এই RCEPর প্রধান প্রধান দেশগুলি কারা কারা। এই RCEPর মধ্যে আপনারা দেখতেই পাচ্ছেন এখানে Australia, New Zealand, Indonesia, Malaysia, Singapore, Philippines, তারপর সাউথ কোরিয়া, জাপান, China, এই সমস্ত দেশগুলি কিন্তু RCEPর সদস্য। কিন্তু 2019 সালে ভারত এই RCEPর সদস্য পদ থেকে নিজেদের সরিয়ে নেয়। অর্থাৎ 2019 সালে ভারত কেন এই RCEP থেকে সরে গিয়েছিল, যেখানে 2019 সালের নভেম্বরে ভারত বেশ কিছু কারণে কিন্তু এই RCEP থেকে নিজেদের যোগদানকে অস্বীকৃতি জানায় বা নিজেদেরকে সরিয়ে নিয়েছিল। তার প্রধান কারণ হচ্ছে কৃষি ও দুগ্ধের উদ্বেগ, যেখানে কৃষক এবং গ্রামীণ জীবিকা ক্ষতিগ্রস্ত করার জন্য সস্তা আমদানির ঝুঁকি থাকতে পারে, সেই দিককে মাথায় রেখে কিন্তু ভারত 2019 সালে RCEP সদস্যপদ থেকে নিজেদের সরিয়ে নিয়েছিল। এছাড়াও MSME এবং শিল্পের জন্য বিভিন্ন যে বৈদেশিক হুমকি, যেমন উদাহরণস্বরূপ বলা যেতে পারে চীনা পণ্যের যে বিশাল বাজার ভারতের মধ্যে তৈরি হয়েছিল, যার ফলে ভারতের যে সমস্ত ক্ষুদ্র শিল্পগুলি ছিল, এছাড়াও বিভিন্ন টেক্সটাইল বা বিভিন্ন ইলেকট্রনিক্স সংস্থাগুলি ক্ষতিগ্রস্ত হতে পারে, সেই আশঙ্কাকে কেন্দ্র করেই কিন্তু ভারতের তরফ থেকে এই RCEP থেকে নিজেদের নাম কিন্তু সরিয়ে নিয়েছিল। এছাড়াও বাণিজ্যের ঘাটতির উদ্বেগ, যেখানে ভারতীয় রপ্তানিকারকদের জন্য নিশ্চিত বাজার অ্যাক্সেস ছাড়া ভারসাম্যহীনতার বৃদ্ধির ঝুঁকি কিন্তু রয়ে গিয়েছিল। এবং তার পাশাপাশি অমীমাংসিত নিয়ন্ত্রক সমস্যা, যেখানে ই-কমার্স নিয়ম, বৌদ্ধিক সম্পত্তি এবং তাদের পরিষেবা নিয়ে কিন্তু বিরোধ তৈরি হয়েছিল, যার ফলে অর্থাৎ এই সমস্ত কারণগুলির জন্য কিন্তু ভারত এই RCEP-র সদস্য পদ থেকে নিজেদের নাম কিন্তু সরিয়ে নিয়েছিল। তো এই হচ্ছে RCEP এবং সেই RCEP-র সদস্য কারা কারা ছিল এবং ভারত কি জন্য 2019 সালে নিজেদের নাম প্রত্যাহার করে নিয়েছিল সেই সদস্য পদ থেকে, তার বিস্তারিত তথ্য আপনাদের কাছে তুলে ধরলাম। আশা করছি এইটুকু পর্যন্ত আমি আপনাদের কাছে ক্লিয়ার করতে পেরেছি। এর পরবর্তীতে আসবো ভারত এখন কেন এই পুরো বিষয়টাকে আবার পুনর্মূল্যায়ন করছে, যেখানে প্রধান কারণ হচ্ছে বহিরাগত কারণ, অর্থাৎ মার্কিন শুল্ক চাপ, যেখানে সম্প্রতি রাষ্ট্রপতি ডোনাল্ড trump ভারতীয় পণ্যের উপর 25% শুল্ক আরোপ করেছেন, এটা আমরা কিন্তু প্রত্যেকেই জানি। এবং তার পাশাপাশি 25% অতিরিক্ত শুল্ক কিন্তু আরোপ করা হয়েছে, যেটি কিন্তু 27শে আগস্ট থেকে অ্যাপ্লাই করা হবে, যেখানে বিশেষ করে রাশিয়া থেকে তেল আমদানির জন্যই আমেরিকার তরফ থেকে এই শুল্কের চাপ বৃদ্ধি করা হয়েছে ভারতের উপর। আর এর ফলেই ভারত বিকল্প বাজারের সন্ধান করতে কিন্তু বাধ্য হচ্ছে বর্তমানে। তার পাশাপাশি বিশ্বব্যাপী সরবরাহ শৃঙ্খলের পরিবর্তন, যেখানে কোম্পানিগুলি এশিয়া জুড়ে উৎপাদন বৈচিত্র্যময় করছে এবং RCEP সমন্বিত সরবরাহ শৃঙ্খলকে অ্যাক্সেসের অফার করছে। এছাড়াও আঞ্চলিক উত্তেজনার হ্রাস, যেখানে চীন সম্প্রতি বিরল মৃত্তিকা এবং বিভিন্ন সারের উপর বিধিনিষেধ শিথিল করেছে, যা বাণিজ্য সম্পর্কের কিছুটা দ্রবীভূত হওয়ার কিন্তু ইঙ্গিত দিয়েছে। তো এই সমস্ত বিভিন্ন বৈদেশিক কারণে বা বিভিন্ন বহিরাগত কারণের জন্য ভারত এই RCEP-র সদস্য পদ নিয়ে আবারও পুনর্মূল্যায়ন করছে। এবং তার পাশাপাশি ভারতের কাছে বেশ কিছু অভ্যন্তরীণ পুনর্মূল্যায়নও কিন্তু রয়েছে, যেখানে ভারতীয় কর্মকর্তারা পুনরায় যোগদানের খরচ এবং সুবিধাগুলি মূল্যায়নের জন্য পর্যালোচনা পরিচালনা করছেন। অর্থাৎ ভারতের যে সমস্ত শিল্প সেক্টরগুলি আছে, সেই শিল্প সেক্টরগুলি যারা প্রধান প্রধান কর্মকর্তা, তারা চাইছে যে তারা আবার পুনরায় এই RCEP-র সদস্য পদে যাতে ভারত যুক্ত হয় এবং সেক্ষেত্রে তাদের ব্যবসার ক্ষেত্রে একটি আলাদা প্ল্যাটফর্ম তৈরি হয়ে যাবে, তার জন্য তারা এই বিষয়টাও কিন্তু পুনর্মূল্যায়নের মধ্যে রেখেছে। এছাড়াও বিভিন্ন প্রতিবেদনগুলির মাধ্যমে ক্রমবর্ধমান যে ঐক্যমতের ইঙ্গিত দিয়েছে, যেখানে ভারত যদি RCEP থেকে বেরিয়ে থাকে এবং অন্যান্যরা সংহত হয় তবে বিচ্ছিন্নতা ঝুঁকতে পারে। অর্থাৎ বর্তমানে আমেরিকার যে ট্যারিফ ভারতের উপর আরোপ করেছে, সেই আরোপ করার ফলে ভারতের যে বিশাল বাজার আমেরিকার মধ্যে তৈরি হয়েছিল সেটি কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছে। আর এই মতো সময়ে যদি ভারত এশিয়ার এই সমস্ত দেশগুলির সাথে সম্পর্কের বিচ্ছিন্নতা বজায় রাখে বা তাদের সঙ্গে যদি ব্যবসা করতে না পারে, সেক্ষেত্রে ভারতেরই অর্থনৈতিকের ক্ষতি হবে, কারণ ভারতের বিকল্প বাজার তৈরির জন্য কিন্তু এশিয়া মহাদেশের বিভিন্ন দেশের সাথে যে সম্পর্ক, সেই সম্পর্কটা কিন্তু বাড়াতে হবে এবং তাদের মধ্যে বাণিজ্যের যে সম্ভাবনা সেটাও কিন্তু বাড়াতে হবে। আর এইগুলোকে ঘটানোর জন্য কিন্তু ভারতকে আবার RCEP-র মধ্যে নিজেদের কিন্তু যুক্ত করতে হবে। আর এই সমস্ত কারণগুলিকে কিন্তু আবারও একবার পুনর্মূল্যায়ন করা হচ্ছে ভারতের তরফ থেকে। এছাড়াও যদি ভারত এই RCEP-তে পুনরায় যোগদান করে সেক্ষেত্রে ভারতের অর্থনীতিতে কি প্রভাব পড়বে, যেখানে বেশ কিছু সুবিধা কিন্তু রয়েছে, অর্থাৎ বাজারের অ্যাক্সেস গড়ে উঠবে, যেখানে এশিয়া জুড়ে যে শুল্ক হ্রাস ভারতীয় রপ্তানিকে আরও প্রতিযোগিতামূলক করে তুলবে, বিভিন্ন সরবরাহ শৃঙ্খল একত্রীকরণ হবে, অর্থাৎ উৎপত্তির নিয়ম এবং ভারতীয় ইনপুটগুলিকে RCEP-র মধ্যে শুল্কমুক্ত বাণিজ্যের জন্য গণনার যে অনুমতি সেটাই কিন্তু এই সমস্ত দেশগুলি দিয়ে থাকবে। এছাড়াও বিনিয়োগ বৃদ্ধি হবে, যেখানে যেখানে RCEP-র যে সমস্ত দেশগুলি সদস্য রয়েছে তাদের যে বিশাল বাজার, সেই বিশাল বাজারের মধ্যে ব্যবসা করার ফলে লক্ষ লক্ষ বিদেশি বিনিয়োগ কিন্তু ভারতবর্ষে আসবে, অর্থাৎ এর ফলে এফডিআই কিন্তু বৃদ্ধি পাবে, যার ফলে সেটি কিন্তু ডাইরেক্ট ভারতীয় অর্থনীতিতে কিন্তু প্রভাব পড়বে। আর এছাড়াও বিভিন্ন পরিষেবার সুযোগও ঘটবে, যদিও RCEP-র পরিষেবা অধ্যায়টি সামান্য, তবুও এটি ভারতের IT এবং পেশাদার পরিষেবা খাতকে কিন্তু উপকৃত করতেই পারে। তো এই রকম বিভিন্ন সুবিধা কিন্তু RCEP-তে পুনরায় যোগদানের ফলে ভারতের অর্থনীতিতে পড়বে। কিন্তু তার পাশাপাশি বেশ কিছু ঝুঁকিও কিন্তু ভারতে রয়েছে। কি কি ঝুঁকি? প্রথম ঝুঁকিটা হচ্ছে কৃষি খাতে ধাক্কা আসতে পারে, অর্থাৎ বিভিন্ন সস্তা প্রোডাক্ট যেগুলো কৃষিজাত প্রোডাক্ট যেমন দুধ, মাংস বা বিভিন্ন ফসল, সেইগুলো যদি বাইরের দেশ থেকে ভারতের আসতে থাকে সেক্ষেত্রে ভারতের কৃষকদের কিন্তু সেগুলি আসার ফলে ক্ষতি হবে বা তাদের কৃষিজাত পণ্যের যে দাম সেই দামের কিন্তু পতন ঘটবে এবং সরাসরি কৃষকদের এর ফলে কিন্তু ক্ষতি হতে পারে। এছাড়াও এর ফলে এমএসএমই প্রতিযোগিতা কিন্তু বৃদ্ধি পাবে, যেখানে ক্ষুদ্র উৎপাদক এবং আনুষ্ঠানিক খাতের উপর উৎপাদকরা যদি এই বিদেশ থেকে আসা প্রোডাক্টের সাথে প্রতিযোগিতায় যদি না পেরে ওঠে সেক্ষেত্রে এই সমস্ত বিভিন্ন ক্ষুদ্র উৎপাদক তারা কিন্তু পিছিয়ে পড়তে পারে। এছাড়াও সমন্বয় খরচ, যেখানে বিদেশ থেকে আসা বিভিন্ন পণ্যের ফলে যে কম্পিটিশন তৈরি হবে সেই কম্পিটিশন থেকে বের হওয়ার জন্য নিজেদের সেক্টরগুলিকেও কিন্তু রূপান্তরিত করতে হবে এবং তাদের প্রোডাক্টের কোয়ালিটি এবং দাম সবকিছুকে কিন্তু রূপান্তরিত করতে হবে এবং তার ফলে কিন্তু এই সমস্ত সেক্টরগুলিতে এটি বিশাল পরিমাণ আর্থিক ক্ষতি হতে পারে এবং সরকারকে দেখতে হবে যাতে সেই সমস্ত ক্ষুদ্র উৎপাদকগুলি আর্থিক ক্ষতির সম্মুখীন না হয়, তার জন্য সরকারকে কিন্তু আর্থিক ক্ষতিপূরণ সেই সমস্ত সেক্টরগুলিকে দিতে হবে। এছাড়াও যেহেতু ইন্ডাস্ট্রি চেঞ্জ হবে সেক্ষেত্রে তাদের যে লেবাররা থাকবে বা তাদের যে কর্মচারীরা থাকবে তাদের পুনর্প্রশিক্ষণ এবং তাদের সুরক্ষারও কিন্তু প্রয়োজন হবে। তো এই সমস্ত বিভিন্ন ঝুঁকি কিন্তু রয়েছে এবং বেশ কিছু সুবিধাও কিন্তু রয়েছে, যার সরাসরি এফেক্ট কিন্তু ভারতের অর্থনীতিতে পড়বে। এর পাশাপাশি আমাদের দেখতে হবে যে এই পুরো ঘটনাটি রাজনৈতিক ও ঘরোয়া সীমাবদ্ধতা কোথায় কোথায় রয়েছে, যেখানে কৃষক, দুগ্ধ সমবায়, ক্ষুদ্র ও মাঝারি শিল্প, এই সমস্ত সেক্টরগুলি আছে, এই সেক্টরগুলিতে বিভিন্ন লবিগুলি 2019 সালে RCEP-র তীব্র বিরোধিতা করেছিল এবং সেই সমস্ত লবিগুলি কিন্তু আবারও প্রতিরোধ করবে, যেখানে সরাসরি ভারতের বিরোধী রাজনৈতিক দলগুলি কিন্তু তাদের সেই লবিগুলিকে সাহায্য করবে। এছাড়াও এই পুরো বিষয়টাকে কেন্দ্র করে নির্বাচনী সংবেদনশীলতাও কিন্তু রয়েছে, যেখানে কৃষি ও আনুষ্ঠানিক উৎপাদন রাজনৈতিকভাবে খুবই গুরুত্বপূর্ণ, আর যেটি কিন্তু বিশেষ করে বিভিন্ন রাজ্য সরকারগুলির জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং যার এফেক্ট কিন্তু সরাসরি বিভিন্ন নির্বাচনীতে পড়বে এবং সেই দিকগুলোকেও কিন্তু সরকারকে মাথায় রাখতে হবে। তো এই সমস্ত বিভিন্ন রাজনৈতিক ও ঘরোয়া সীমাবদ্ধতা রয়েছে এই পুরো বিষয়টাকে কেন্দ্র করে। আশা করি এই পয়েন্ট পর্যন্ত আমি আপনাদের কাছে ক্লিয়ার করতে পেরেছি। এরপর আসবো ভারতের জন্য আলোচনা সূত্রপাত কখন থেকে ঘটেছে। যদি RCEP-তে ভারত পুনরায় যোগ দেয় তাহলে সম্ভবত বিভিন্ন দিকের উপর কিন্তু জোর দেওয়া হবে। তার প্রথম হচ্ছে সংবেদনশীল বর্জন তালিকা, অর্থাৎ ভারত চাইবে দুগ্ধ এবং কৃষিজাত পণ্যগুলিকে এই বৈষয়িক বাজারে ব্যবসার ক্ষেত্রে বাদ দেওয়া, অর্থাৎ ভারত চাইবে কৃষি বা দুগ্ধজাত পণ্যগুলিকে নিজেদের দেশের মধ্যে যেমনভাবে ব্যবসা করে আসছিল এবং যেভাবে এক্সপোর্ট করে আসছিল সেরকমভাবেই ব্যবসাটাকে চালিয়ে নিয়ে যাবে এবং বাইরে থেকে কোনো দুগ্ধজাত প্রোডাক্ট বা কোনো কৃষিজাত পণ্য ভারতে সরাসরি ব্যবসা করতে পারবে না, বা বাণিজ্যের যে তালিকা আছে সেখানে ভারতের তরফ থেকে এই কৃষি বা দুগ্ধজাত পণ্যগুলিকে কিন্তু বাদ দেওয়ার জন্য কিন্তু প্রস্তাব রাখা হতে পারে। এছাড়াও দীর্ঘ পর্যায়কাল কিন্তু রয়েছে যেখানে শিল্পগুলিকে সামঞ্জস্য করার জন্য এবং তাদের সময় দেওয়ার জন্য ধীরে ধীরে শুল্ক হ্রাস করতে হবে ভারতকে। এরপর আসি শুল্ক ব্যবস্থা বিভিন্ন আমদানি প্রোডাক্টের ক্ষেত্রে। যদি ভারতের মধ্যে আমদানি করা বিভিন্ন প্রোডাক্টের পরিমাণ বৃদ্ধি পেয়ে থাকে সেক্ষেত্রে সেই আমদানি প্রোডাক্টের উপর যে শুল্ক সেটাকে কিন্তু পুনরায় বাড়ানো হতে পারে। এছাড়াও বিভিন্ন প্রোডাক্টের উৎপত্তি নিয়মের ক্ষেত্রে নমনীয়তা কিন্তু ভারত সরকারের তরফ থেকে জোর দেওয়া হতে পারে, যেখানে ভারতীয় পণ্যগুলি RCEP পছন্দের জন্য যোগ্য কিনা তার নিশ্চিত করা হতে পারে। এছাড়াও সরকারের তরফ থেকে দেশীয় সহায়তা প্যাকেজ কিন্তু নিয়ে আসা হতে পারে, যেখানে কৃষক এবং এমএসএমইদের জন্য আধুনিকীকরণ এবং প্রতিযোগিতায় টিকে থাকার জন্য কিন্তু বিভিন্ন রকম সাহায্য সরকারের তরফ থেকে করা হতে পারে। তো এই সমস্ত বিভিন্ন দিককে কেন্দ্র করে ভারত সরকারের তরফ থেকে কিন্তু আলোচনা শুরু হয়েছে এবং সম্ভবত এই সমস্ত দিকগুলির উপরই কিন্তু সেই আলোচনার উপর সব থেকে বেশি জোর দেওয়া হবে। এছাড়াও এর পরবর্তী আসবো যে সেক্টর ওয়াইজ ইম্প্যাক্ট এর কি কি পড়বে, যেখানে কৃষি ও দুগ্ধ সবচেয়ে বেশি ঝুঁকিপূর্ণ হবে আর যেটি কিন্তু রাজনৈতিকভাবে ভীষণভাবে সংবেদনশীল। এছাড়াও বস্ত্র ও পোশাক যেখানে দেশে মিশ্র প্রতিযোগিতা গড়ে তুলতে পারে এবং তার পাশাপাশি ভারতের বস্ত্র ও পোশাক বিদেশে রপ্তানির যে সুযোগ সেটা কিন্তু বাড়তে পারে। এছাড়াও ইলেকট্রনিক্স ও অটো কম্পোনেন্টের উপর ইম্প্যাক্ট পড়তে পারে, অর্থাৎ ভারত যদি এশিয়ান সরবরাহ শৃঙ্খলের অংশ হয় তাহলে ভারত কিন্তু যথেষ্ট লাভবানও হতে পারে। এবং তার পাশাপাশি ওষুধের রপ্তানির ক্ষেত্রেও কিন্তু ইম্প্যাক্ট পড়বে এবং পরিষেবা অর্থাৎ IT এবং তার পাশাপাশি বিভিন্ন যে পেশাদার পরিষেবাগুলি আছে সেইগুলি কিন্তু উল্লেখযোগ্যভাবে সুবিধা দেখতে পারে এই পুরো ভারতের RCEP-তে যোগদানের ফলে। তো এই সমস্ত সেক্টরগুলোর উপর কিন্তু যথেষ্ট ইম্প্যাক্ট পড়বে। তো এরপর আসি মার্কিন যুক্তরাষ্ট্রের কি প্রভাব থাকতে পারে এই পুরো ঘটনাটির পেছনে বা এই পুরো ঘটনাটির উপর, যেখানে geopolitics দিক থেকে আমেরিকার কিন্তু যথেষ্ট প্রভাব রয়েছে, অর্থাৎ আমেরিকান শুল্কের ফলে ভারত যে RCEP-তে আবারও একবার যোগদান করতে চলেছে এটি কিন্তু হেজিং কৌশলেরই একটি ইঙ্গিত দিচ্ছে, যেখানে আমেরিকার লিভারেজ কিন্তু কমতে থাকবে এর ফলে। এবং তার পাশাপাশি চীনা আসিয়ানের জন্য এটি কিন্তু খুবই ভালো একটি খবর হয়ে উঠবে, কারণ রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা সত্ত্বেও বৃহত্তর অর্থনৈতিক একত্রীকরণের জন্য, বাণিজ্যিক সম্পর্কে স্থিতিশীল করার জন্য কিন্তু ভারত যদি RCEP-তে পুনরায় যোগদান করে, সেক্ষেত্রে চীন সহ আসিয়ান যে সমস্ত দেশগুলি আছে তাদের মধ্যে একটি শৃঙ্খলবদ্ধ এবং বন্ধুত্বের মতন সম্পর্ক কিন্তু আবার একবার গড়ে উঠবে। তার ফলে আসিয়ান কান্ট্রির দেশগুলি কিন্তু অর্থনৈতিকভাবে আরো স্টেবল হবে। তো এই সমস্ত বিভিন্ন জিওপলিটিক্যাল প্রভাব কিন্তু প্রত্যেকটা দেশের ক্ষেত্রেই পড়বে। তো আশা করি এই বিষয়টা আপনাদের কাছে ক্লিয়ার করতে পেরেছি। এবং তার পাশাপাশি আমাদের দেখতে হবে যে বিভিন্ন যে খবর উঠে আসছে, অর্থাৎ ভারত যবে থেকে বলেছে যে ভারত আবারও একবার RCEP-তে যুক্ত হবে, তার ফলে বিভিন্ন রকম স্টেটমেন্টও কিন্তু উঠে আসছে। অর্থাৎ আপনারা দেখতেই পাচ্ছেন bipartisan chorus warns Trump on China aimed tariff tantrum versus India. ভারতের উপর যে ট্যারিফ আরোপ করা হয়েছে আমেরিকার পক্ষ থেকে, তার ফলে ভারত যে একটি বিকল্প বাজারের সন্ধান করছে এবং তার জন্যই কিন্তু ভারত পুনরায় RCEP-তে আবারও একবার যোগদান করতে চলেছে। এছাড়াও এই পুরো ঘটনাটার পেছনে ভারত কিভাবে পুনরায় যোগদান করতে পারে তার প্রক্রিয়া কি কি থাকতে পারে, অর্থাৎ যেহেতু 2019 সালে ভারত একবার এই RCEP থেকে যে বেরিয়ে গেছিল, তার ফলে ভারত আবারও একবার কিভাবে এই RCEP-তে যুক্ত হতে পারে তার প্রক্রিয়া কি কি থাকতে পারে, যেখানে অভ্যন্তরীণ পর্যালোচনা এবং বিভিন্ন যে কোম্পানিগুলো আছে তাদের যে অংশীদারিত্ব রয়েছে তাদের কাছ থেকে পরামর্শ নেওয়া হবে ভারত সরকারের তরফ থেকে এবং আনুষ্ঠানিকভাবে যোগদান আলোচনা করা হবে এবং তার ফলে বেশ কিছু শর্তাবলী কিন্তু ভারতের তরফ থেকে নিয়ে আসা হবে এবং আনুষ্ঠানিক যোগদানের আগে সেই শর্তাবলী নিয়ে কিন্তু ভারত সহ অন্যান্য বিভিন্ন দেশ যারা আছে তাদের সাথে কিন্তু আলোচনা শুরু হবে এবং বিভিন্ন আলোচনার ফলে বিভিন্ন যে শর্তাবলী আরোপ করা হবে বা নিয়ে আসা হবে সেইগুলির বেশ কিছু স্বীকৃতি পাবে বা বেশ কিছু খণ্ডিত হবে এবং তারপরেই কিন্তু সমস্ত দেশ মিলে ভারতকে আনুষ্ঠানিকভাবে এই RCEP-তে যোগদানের জন্য কিন্তু সম্মতি প্রকাশ করবে। অর্থাৎ সমস্ত RCEP-র সদস্যের মধ্যে ঐক্যমত গড়ে উঠলেই ভারত কিন্তু এই RCEP-তে যোগদান করতে পারে, যেখানে জাপান, সিঙ্গাপুর ইতিমধ্যেই কিন্তু ভারতের জন্য RCEP-তে যোগদানের জন্য দরজা কিন্তু খুলে রেখে দিয়েছে। বাদবাকি চীন, সাউথ কোরিয়া যে সমস্ত দেশগুলি আছে তাদের সাথে আলোচনার পরে কিন্তু ভারত চূড়ান্তভাবে RCEP-তে যোগদান করবে। এর ফলে ভারতের অর্থনীতিতে বিকাশও যেমন ঘটবে, তার পাশাপাশি বেশ কিছু ঝুঁকিও কিন্তু রয়েছে, যেগুলো আমি অলরেডি আপনাদের কাছে ক্লিয়ার করে দিয়েছি। আশা করি এই পুরো ভিডিওটার মাধ্যমে আমি আপনাদের কাছে মেন মেন যে টপিকগুলো ছিল সবকিছু আপনাদের কাছে স্পষ্ট করতে পেরেছি। যদি এই বিষয়ে আপনাদের কিছু মতামত থাকে সেক্ষেত্রে অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট করবেন, আর ভিডিওটি কেমন লাগলো সেটাও অবশ্যই কমেন্ট সেকশনে মেনশন করবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, যদি ভিডিওটি ইনফরমেটিভ মনে হয় তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রেখে দেবেন, যাতে যে কোনো ধরনের currentaffairs এর ইনফরমেটিভ ভিডিও আপনারা বাংলায় পেয়ে যেতে পারেন এই চ্যানেলের মাধ্যমে। তার জন্য আর ভিডিওটি এখনের মতন এইটুকুই। পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।